সেরারা কেন সাধারণ মানুষের থেকে আলাদা তার একটা গল্প বলি। গত bpl এর আগের bpl এ মাহমুদুল্লাহ রিয়াদ তিনি একটি বল থেকে একটি রান প্রয়োজন ছিল তার দলের, একটি রান নিলে তারা ম্যাচটা জিতে যেত। তিনি লাস্ট বলে খেলতে নেমে বাংলাদেশ দলের এক সময়কার তারকা ব্যাটার, বাংলাদেশ দলের এক সময়কার যাকে নিয়ে খুব গর্ব হতো, তিনি আসলে সেই এক বলে একটি রান নিতে পারলেন না, যিনি যার কিনা বাংলাদেশের একমাত্র প্লেয়ার হিসেবে দীর্ঘদিন যাবৎ সেঞ্চুরি রেকর্ড ছিল, বাংলাদেশের প্রথম ব্যাটার যিনি ওয়ার্ল্ড কাপে সেঞ্চুরি করেছেন। তার মতো প্লেয়ার আসলে এক বলে একটি রান করতে পারল না। তখন কি হলো, চারিপাশে সমালোচনার ঝড়, যেটা হয় আর কি বাংলাদেশের মতো দেশে, যে ফেসবুক ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন যে জায়গায় নেটিজেনরা মত তো দিচ্ছিলই, তার সঙ্গে খানিকটা অনেক জায়গায় দেখা গেল ক্রীড়া সাংবাদিকরাও মাহমুদুল্লাহর বিষয়ে কথা বলা শুরু করলো যে তিনি বুড়ো হয়ে গেছেন বা জায়গাটা আসলে তিনি ধরে রাখতে পারছেন না। সেই সঙ্গে আরেকটা যে বিষয় দেখলাম, লক্ষ্য করলাম যে মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারে যে সকল ভুল আছে কিংবা পুরনো যেই কথাগুলো তাকে খোঁচানো যায়, তেমন খোঁচানো কথাগুলো কিন্তু বারবার বারবার র্যাপিডলি বলা হচ্ছিল। সেই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদ হয়তোবা তিনি সেটা নোটিস করলেন, তার আসলে বিষয়টা গায়ে লেগেছে এবং গায়ে লাগার পরে তিনি দুর্দান্ত ইনিংস সব খেলে যাচ্ছেন। গত ম্যাচেও দেখেছি, আজকের ম্যাচেও সেম একইভাবেই মাহমুদুল্লাহ রিয়াদ তিনি দুর্দান্তভাবে খেললেন। আজকের ম্যাচেও আসলে ফিফটি পেলেন। তো আমার কাছে কেন জানি মনে হয় যে সেরাদের সেরা যারা, তাদের ভেতরে হয়তো বা জেদটা একটু বেশি কাজ করে। যেই জেদ বেশি কাজ করারটা আসলে মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রেও ঘটলো এবং মাহমুদুল্লাহ রিয়াদ তিনি আসলে তার ওই জেদের জায়গা থেকে বাংলাদেশ রংপুর রাইডার্স তার যে দল, সেই দলটাকে দারুণ দারুণ সার্ভিস দিচ্ছে। এখন এই দুটি ম্যাচ দেখার পর কারো হয়তো বা মাহমুদুল্লাহ রিয়াদের যে পারফরমেন্স সেটা নিয়ে আসলে বা তার যে ক্যাপাবিলিটি রয়েছে সেটা নিয়ে কেউ প্রশ্ন তুলবে না, কিন্তু প্রশ্ন তোলার জায়গা হবে তার ওই আগের ভুলগুলো নিয়ে, যে সে এক বলে এক রান নিতে পারে না, কিংবা এর আগেও বাংলাদেশ জাতীয় দলকে যখন আসলে জেতানোর কথা ছিল তখন তিনি অপ্রয়োজনীয় শট খেলেছেন। কিন্তু সব দিক মিলিয়ে মানুষের ভালো খারাপ রয়েছে সেটা মেনেই একটু মাহমুদুল্লাহর পক্ষই বলতে চাই, সেরাদের সেরারা এমনই হয়, তারা আসলে তাদের ভেতরকার জেদ যেটা রয়েছে সেটা কারোর সামনে প্রকাশ না করে, তারা আসলে ভেতরে ভেতরে এভাবে কাজের মাধ্যমে দেখায়। সুতরাং আপনিও চাইলে মাহমুদুল্লাহ রিয়াদের মতো হতে পারেন, আপনিও কাজের মাধ্যমে সকলকে জবাব দিতে পারেন।